ব্রাহ্মণবাড়িয়া জেলার বিখ্যাত মিক্সার নিজের হাতে মেখে খাবেন। কিভাবে যেতে হবে এই মিক্সারটা খাওয়ার জন্য, আজকে সবকিছু তুলে ধরবো এই ভিডিওটিতে। তো চলুন দেরি না করে শুরু করা যাক ভিডিওটি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। I am Rishad Islam, welcome to my another vlog video. Viewers, আজকে আমি চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া কালীসীমা সেই বিখ্যাত মিক্সার খাওয়ার জন্য। এই মিক্সারের দোকানটা আমাদের শহর থেকে একটু সাইডে পড়ছে, যার কারণে অনেকেই হয়তো জানেন না এই মিক্সারের দোকানটা কোথায় এবং কিভাবে আসতে হবে। প্রথমে আপনাদেরকে মডেল গুড়া থেকে 20 টাকা দিয়ে একটি অটো নিতে হবে, অথবা রিক্সাতে করেও আসতে পারেন। কালীসীমা ব্রিজের এখানে বলে আপনারা বন্ধু বান্ধব নিয়ে আসলে ব্রিজের এখানে নিয়ে যাবেন, আর ফ্যামিলি নিয়ে আসলে ডিরেক্টলি চলে যাবেন মিক্সারের দোকানে। মিক্সারের দোকানের কথা বললেই চলবে কালীসীমা মিক্সারের দোকানের কথা। সো আমরা বন্ধু বান্ধব নিয়ে আসছি, যার কারণে এখানে নেমে আমরা রেল লাইন দিয়ে হেঁটে যেতে হচ্ছে কিছুক্ষণ। যাওয়ার পথে বড় একটি ব্রিজ পার হতে হবে। যারা ব্রিজ পার হতে পারেন না তাদের জন্য সুব্যবস্থা রয়েছে। ব্রিজের মাঝখানে কাঠ বিছানো আছে, যার কারণে খুব সহজে ব্রিজটা পার হতে পারবেন আপনারা। ব্রিজটা অনেক বড় ছিল, যার কারণে পার হতে কিছুক্ষণ সময় লাগছে। এবং ব্রিজটা পার হওয়ার পরপরই পেয়ে যাবেন বড় একটি বট গাছ। অনেক বড় ছিল বট গাছটা, ক্যামেরাতে তেমন বোঝা যাচ্ছিল না, বাস্তবে অনেক অনেক বড় ছিল। এখানে আমরা কিছুক্ষণ দাঁড়ালাম, কিছুক্ষণ ছবি তুললাম। আপনারাও চাইলে এখানে এসে কিছুক্ষণ ছবি তুলতে পারবেন। এবং দেখতে দেখতে আমরা হাঁটতে হাঁটতে প্রায় 10 মিনিট হাঁটার পর অবশেষে চলে আসলাম এই মিক্সারের দোকানটাতে। গাইজ, মিক্সারের দোকানটা খুব বেশি একটি বড় ছিল না, কিন্তু বাইরে বসার জন্য অনেক সুন্দর সুব্যবস্থা রয়েছে। গাছতলার নিচে অনেক সুন্দর করে বসে থাকতে পারবেন, গাছের নিচে অনেক সুন্দর বাতাস খেতে পারবেন। গাইজ, চারদিকের পরিবেশটা অনেক অনেক সুন্দর ছিল, আপনারা আসলে বুঝতে পারবেন অনেক অনেক সুন্দর এবং অনেক অনেক মনোরম একটা পরিবেশ। গাইজ, এখানে অনেকগুলো আইটেম দিয়ে মিক্সারটা বানানো হয়, যার কারণে খেতে অনেক অনেক মজা লাগে। আপনারা এখানে যতগুলো আইটেম দেখতেছেন প্রায় সবগুলো আইটেম দেওয়াই হয় এখানে। এছাড়াও তারা একটি ম্যাগি মশলা এবং একটি সস দিয়ে, যার কারণে খেতে অনেক মজা লাগে। অবশেষে আমরা পেয়ে গেলাম মিক্সারটা এবং এখন মেখে খাওয়ার পালা। গাইজ, আমরা তিনজনে গেছিলাম, তিনজনে 100 টাকার মিক্সার নিয়েছি। তারা বলেছিল 150 টাকা নেওয়ার জন্য, কিন্তু 150 টাকা নিলে বেশি হয়ে যায়, তাই আমরা 100 টাকার মিক্সার নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো নিতে পারবেন। গাইজ, মাখামাখির পালা শেষ, এখন আমরা খাইতেছি। মিক্সারটা অসাধারণ একটা মিক্সার ছিল। আমরা যতটা মজা ভাবছিলাম এর চেয়ে অনেক অনেক বেশি মজা ছিল। আমি আমার লাইফে যতবার মিক্সার খেয়েছি এর মধ্যে বেস্ট একটা মিক্সার ছিল এটা। গাইজ, অন্যান্য খাবারে আমি নাম্বার দিয়ে থাকি, কিন্তু এটাকে আমি আজকে আর নাম্বার দিলাম না, এটা নাম্বার দেওয়ার মতো ছিল না, এতটাই মজা। সো গাইজ, আপনারা যারা এখনো আসেন না এই বিখ্যাত মিক্সার খাওয়ার জন্য, এবং দ্রুত চলে আসুন। আজকের মতো আমার ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। ওকে গাইজ, বাই, আল্লাহ হাফেজ।